সন্তানের প্রতি মা বাবার প্রথম হক, এটা বিশেষ করে বাবার দায়িত্ব। প্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য একজন নেককার মা রেডি করা, অর্থাৎ সন্তানকে একজন নেককার মা গিফট করা। তার মানে হলো আপনি দাম্পত্য জীবনে যখন প্রবেশ করবেন তখন একজন নেককার দিনদার নারীকে বিয়ের মাধ্যমে আপনার দাম্পত্য জীবন শুরু করবেন। ঘুমাই ঘুমাই শুনতেছেন না মনোযোগ আছে? সন্তানের প্রতি বাবা হিসাবে আপনার প্রথম দায়িত্ব হলো আপনার সন্তানের জন্য একজন নেককার মা, একজন দিনদার মা প্রস্তুত করা। তার মানে হলো একজন দিনদার মেয়েকে বিয়ে করা। আমাদের সমাজে বিয়ে শাদীর সময় মানুষ নারীদের চারটি বিষয়ের দিকে খেয়াল করে। বুখারীর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, এই হাদিসটি আবার মুসলিম শরীফের ভেতরেও বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটি জিনিসের দিকে নজর দিয়ে মেয়েদেরকে বিয়ে করা হয়। এক নাম্বার হলো লিমালিহা, মেয়ের বাবার ধন সম্পদ। দুই নাম্বার হলো ওয়ালি হাসবিহা, মেয়ের বংশমর্যাদা। তিন নাম্বার হলো ওয়ালি জামালিহা, মেয়ের রূপ সৌন্দর্য। চার নাম্বার হলো ওয়ালি দীনিহা, মেয়ের দিনদারিতা। কথাগুলো আমি আবারও রিপিট করছি। আল্লাহর নবী বলেছেন, বিয়ে শাদীর সময় মানুষ নারীদের চারটি বিষয়ের দিকে নজর দেয়। এক নাম্বার হলো মেয়ের বাবার ধন সম্পদ, দুই নাম্বার হলো মেয়ের বংশমর্যাদা, তিন নাম্বার হলো মেয়ের রূপ সৌন্দর্য, চার নাম্বার হলো মেয়ের দিনদারিতা। আল্লাহর নবী বলেছেন, ফাদফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাক, সবার আগে দিনদারিতাকে প্রাধান্য দাও। এই চারটি গুণাবলীর মধ্যে দিনদারিতাকে আগে প্রাধান্য দাও। কারণ একটা মেয়ে যতই সুন্দরী আর যতই রূপসী হোক না কেন, তার বাবার ধন সম্পদ যত বেশি থাকুক না কেন, তার বংশমর্যাদা যত বেশি উত্তম হোক না কেন, তার মধ্যে যদি দিনদারিতা না থাকে, তার মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নামাজের আমল না থাকে, পর্দা মেনটেইনের অভ্যাস না থাকে, তার মধ্যে যদি দিন মেনে চলার আমল না থাকে, এমন দিনহীনা সুন্দরী জরিনা সকিনাকে বিয়ে করার পরে আপনার ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। আর যদি মেয়ে দেখতে সুন্দরী কম হয়, কালো মেয়ে দেখতে খুব একটা সুন্দরী নয়, দেখতে খুব রূপসী নয়, আবার যদি মেয়ের বাপের বংশমর্যাদাও ভালো না হয়, মেয়েটা যদি গরিব ঘরের হয়, মেয়েটা যদি গরিব ঘরের হয়, পয়সা যদি বেশি না হয়, কিন্তু মেয়েটার ভিতরে যদি দিনদারিতা থাকে, যদি পাঁচ ওয়াক্ত নামাজের আমল থাকে, পর্দা মেনটেন করে সে যদি চলাফেরা করে, মেয়েটা যদি দিন প্র্যাকটিস করে জীবনযাপন করে, তো এমন মেয়েকে বিয়ে করে যখন আপনি সংসার শুরু করবেন, আপনার ঘরটা জান্নাতের রঙে রঙিন হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ায় তোমরা যা কিছু দেখো দুনিয়ার সবকিছুই হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আর দুনিয়ার সকল সম্পদের মধ্যে নেককার নারী হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। দুনিয়ার সবকিছুই সম্পদ, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার নারী। যে ব্যক্তি তার জীবনে নেককার একজন নারী জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছেন, ওই ব্যক্তির জীবন সফল, সার্থক, সুখী এবং সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আরেকটা হাদিস আমার মনে পড়ে গেল। নবীজি বলেছেন, মান রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহান ফাকাদ আআনাহু আলা শাতরি দীনি। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ যাকে দয়া করে একজন নেককার উত্তম জীবন সঙ্গিনী দান করেছেন, আল্লাহ যেন ওই ব্যক্তিকে ইসলামের অর্ধেক নিয়ামত দান করে দিয়েছে। চিন্তা করেছেন কত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ যেই ব্যক্তিকে দয়া করে একজন নেককার জীবন সঙ্গিনী দিয়েছেন, আল্লাহ যেন তাকে অর্ধেক নিয়ামত দিয়েছেন, ইসলামের অর্ধেক নিয়ামত আল্লাহ দান করে দিয়েছেন। অন্য হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেছেন, চারটি জিনিস যে ব্যক্তি দুনিয়াতে পেয়েছে সে ব্যক্তি যেন দুনিয়ার সকল সুখ পেয়েছে। আরবাউন মিনাস সাআদা, চারটি জিনিস হলো সৌভাগ্যের আলামত। এক নম্বর হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। দুই নাম্বার হচ্ছে আল মারকাবুল হানি, দুই নাম্বার হচ্ছে আল মাসকানুল ওয়াসি, প্রশস্ত বাড়ি। তিন নাম্বার হলো ওয়াল মারকাবুল হানি, উত্তম বাহন। চার নাম্বার হলো ওয়াল জারুস সালেহ, নেককার প্রতিবেশী। এই চারটা জিনিস যে ব্যক্তি পেয়েছে সেই ব্যক্তি দুনিয়ার জীবনের সুখ পেয়ে গিয়েছে। এক নম্বর বলছিলাম নেককার স্ত্রী। কেন সন্তানের জন্য নেককার স্ত্রী দরকার? কেন? কারণ হচ্ছে আপনার স্ত্রী শুধু আপনার স্ত্রী নন, তিনি হচ্ছেন সন্তান উৎপাদনের কারখানা। আপনার স্ত্রী যদি দিনদার না হন, তাহলে আপনার ওই স্ত্রীর পেটের ভেতর থেকে তো ভালো সন্তান কখনো আশা করা যায় না। ওই যে মানুষজন বলে গাই ভালা তার বাছুর বালা, মা বালা তার ঝি, দুধ বালা তার দই বালা তার মাখন বালা তার, জানেন না আপনারা?
ফ্যাক্টরি ভালো হলে প্রোডাক্ট ভালো হয়, ফ্যাক্টরি খারাপ হলে প্রোডাক্টও খারাপ হয়। আপনার স্ত্রী যদি ভালো হয় আপনার সন্তানরাও ভালো হবে, স্ত্রী যদি খারাপ হয় সন্তানও খারাপ পথে চলে যেতে পারে। এটি কোনো আবেগী কথা নয়, এটা বিজ্ঞানসম্মত কথা। বর্তমান চিকিৎসা বিজ্ঞানীগণ বলছেন, a child gets hearing before sixteen weeks of birth. একটি সন্তান পৃথিবীতে আসার আগে সে যখন তার মায়ের পেটের ভেতরে থাকে, জন্ম নেওয়ার ষোলো সপ্তাহ অর্থাৎ চার মাস আগেই সে মায়ের পেটে শুনতে পায়। সুবহানাল্লাহ। বাচ্চা জন্মের কয় মাস আগে মায়ের পেটে শোনে? আরেকটু জোরে বলে, চার মাস। তাহলে আপনারা বলবেন হুজুর বিজ্ঞান তো অনেক এগিয়ে আছে। হ্যাঁ, বিজ্ঞান এগিয়ে আছে, কিন্তু কোরআন থেকে বিজ্ঞান পিছিয়ে আছে। এগুলো কোরআনের ভেতরে এই তথ্য আছে। আমরা কোরআন পড়ি না, বোঝার চেষ্টা করি না বলে এগুলো জানি না। আপনি কোরআন খুলে দেখুন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের যত জায়গায় শ্রবণ শক্তি আর দৃষ্টি শক্তির কথা বলেছেন, সকল জায়গায় আল্লাহ তাআলা দৃষ্টি শক্তির আগে শ্রবণ শক্তির কথা বলেছেন। যেমন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এখানে আল্লাহ দৃষ্টিশক্তির কথা বলতে গিয়ে বাসার বলেছেন, শ্রবণ শক্তির কথা বলতে গিয়ে সাম বলেছেন। এভাবে কোরআনের সকল আয়াতে আপনারা দেখবেন বাসারের আগে সাম, অর্থাৎ দৃষ্টিশক্তির আগে শ্রবণ শক্তির কথা আল্লাহ বলেছেন। আধুনিক যুগের সকল মুফাসসিরগণ বলেছেন, যেহেতু কোরআনে কারীমের সকল জায়গায় আল্লাহ তাআলা দৃষ্টিশক্তির আগে শ্রবণ শক্তির কথা বলেছেন, তার মানে হলো মানব সন্তান দৃষ্টিশক্তি লাভ করার আগে শ্রবণ শক্তি লাভ করে থাকে, এবং এটা মায়ের পেটে থাকাকালীনই হয়ে থাকে। এবং সেটা কয় মাস আগে হয়? চার মাস। তাহলে দেখুন তো, স্ত্রী যদি খারাপ হয় পরিস্থিতি কি হতে পারে? আপনার স্ত্রী যখন গর্ভবতী হয়ে গেলেন, প্রেগনেন্ট হয়ে গেলেন, সন্তান পেটে নিয়ে, যেহেতু সন্তান জন্মের চার মাস আগে থেকে শুনছে, আপনার স্ত্রী যদি ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা, ডিজে ডিজে আর জরিনা সকিনা মার্কা হয়, তো আপনার সন্তানকে পেটে নিয়ে এই মহিলা যখন সারাদিন হিন্দি গান, আবল তাবল গান, সারাদিন যখন ভারতীয় সিরিয়াল, ভারতীয় সিনেমা কিংবা আরো অন্যান্য আজে বাজে জিনিস দেখে, যেহেতু কোরআন বিজ্ঞান উভয়ই একমত যে সন্তান জন্মের কয় মাস আগে শোনে, তো আপনার স্ত্রী সন্তান পেটে নিয়ে যখন আজে বাজে জিনিস শুনতেছেন, সন্তানও পেটের ভেতর থেকে এগুলো শুনতেছে। এজন্য দেখা যায় এমন মহিলাদের পেটের ভেতর থেকে যে সন্তানগুলো বের হয়ে দুনিয়াতে আসে, এদের সন্তানগুলো বড় হওয়ার পরে ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা হয়ে থাকে। কারণ ওই প্রেগনেন্সিতে থাকাকালীন সন্তান পেটে নিয়ে তো মহিলা শুনছেও ঝাঁকানাকা ঝাঁকানাকা, এজন্য সন্তানটা বড় হওয়ার পরে হইছেও ঝাঁকানাকা ঝাঁকানাকা।
যদি তার বিপরীত হয়, অর্থাৎ স্ত্রী যদি নেককার হন, দিনদার হন, তা আপনার সন্তানকে পেটে নিয়ে তিনি যখন সারাদিন সাংসারিক কাজ করবেন, সারাদিন সাংসারিক কাজ করে আজান হলে নামাজে দাঁড়ান, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল তিনি যখন করেন, সন্তানও পেটের ভেতর থেকে কোরআনের আওয়াজ, তাসবিহ তাহলিল, জিকির আজকারের আওয়াজ শুনে ওই মহিলাদের পেটের ভেতর থেকে বের হয়ে আসা সন্তানগুলো এরা সারা জীবন আল্লাহর জিকির করে এরাও দিনদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা সন্তানে পরিণত হয়ে যায়।
করবেন, সারাদিন করেন, আওয়াজ, শুনে
অবিবাহিত ভাইয়েরা যারা ব্যাচেলর, বিয়ে করো নাই, ঠিক ঠিক বইলা চলে যাইও না। প্রথম পয়েন্টে কি বুঝলা? সুন্দরী সুন্দরী জরিনা সকিনার পিছনে ঘুরিও না, দেখো মেয়েটা পর্দা করে কিনা, মেয়েটা দিনদার কিনা। দিনদার মেয়ে ছাড়া সংসার শুরু করলে তোমার কপাল পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে অবিবাহিত ছেলেদেরকে সিদ্ধান্ত নিতে হবে বিবাহের সময় অবশ্যই দিনদার নেককার মেয়েকে প্রাধান্য দিতে হবে। তেমনি ভাবে আমার বোনেরাও দিনদার ছেলেকে প্রাধান্য দিতে হবে। আর আমার বাবারা এখানে যারা আছেন, আমার মায়েরা যারা পর্দার আড়াল থেকে শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, ছেলে মেয়ে বিবাহ দেওয়ার সময় দিনদারিতাকে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। তাহলে একজন বাবা, এখানে আমরা যারা পুরুষ, যারা বাবা হয়েছেন তারা তো হয়েছেন, যারা হন নাই তারা তো ভবিষ্যতে হবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রথম দায়িত্ব কি? সন্তানের জন্য নেককার মা রেডি করা। ওই যে গাই ভালা তার বাছুর ভালা, মা ভালা তার জি, দুধ ভালা তার দই ভালা তার মাখন ভালা তার জি, এটা যেন মনে থাকে।